আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ।
যারা আলেমদের গোস্ত খায়, নবীদের গোস্ত খায়, এরা নিকৃষ্ট অপমৃত্যুর মুখে এরা পড়ে। আবু লাহাব নবীজির গোস্ত খেয়েছিল। গোস্ত খাওয়া মানে পিছনে নিন্দা করা। নবীকে তাব্বাল্লাকা সায়রাল ইয়াউম, পুরো দিন তোমার উপরে ধ্বংস আসুক, কেন তাওহীদের দাওয়াত দিলি, ইসলামের দাওয়াত দিলি, একেবারে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আর দেরি হয়নি। শেষ মরণের সময় মরে গিয়ে 3 দিন তার লাশ পড়ে আছে, ছেলেরাও ধরেনি, পচা গলা, কুষ্ঠরোগে আক্রান্ত, গন্ধ, শেষ পর্যন্ত একটা ওয়ালের নিচে রেখে ওয়ালটা ফেলে দিয়ে তাকে ঢেকে দিয়েছে তার ছেলেরা। তেমনি আলেমদের গোস্ত বিষাক্ত। ইন্নাল হুমাল উলামা মাসমুমা, আলেমদের গোস্ত প্রাণ সংহারক বিষ মাখা, এটা যে খাইবে তার অবস্থা শেষ। এই জন্য সহজে কোনো আলেমদের দুর্নাম করতে নেই। আমি আমার কথা বলছি না, আলেম ওলামা সারা বিশ্বব্যাপী আছে। আমাদের সমাজে তো আলেম পাইলেই হয়েছে, তার পিছে লাগো। বিষাক্ত গোস্ত, আলেমের গোস্ত হলো বিষাক্ত, নবীর গোস্ত বিষাক্ত ছিল, আবু লাহাব খেয়েছে, মারা গেছে, অপমৃত্যু। ইতিহাসে বহু ঘটনা এরকম আছে। হারাম খেতে নাই মুসলিমের, যে কোনো মুসলিমের গোস্তই আপনার জন্য হারাম, ওটার একটা খারাপ প্রতিফল আপনাকে ভোগ করতে হবে। কোরআন যে বলছে কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাও। এখন আপনি নিজের সাথে নিজেকে মিলান, কোরআনের এই আয়াতটা পড়ে নিজের সাথে মিলান, এটাকে বলে গবেষণা। 2014 সালে কি খাইলাম, কি খাইলাম, আহারে কপাল, কি খাই, আজকেও সকালে কি খাইছি আমি, কি খেয়েছি, আহ। গবেষণা কাকে বলে? কি সহজ, ভার্সিটিতে ভর্তি হওয়ার দরকার নেই, শুধু আয়াতটা পড়েন আর নিজের উপরে একটু প্রয়োগ করেন, একটা বিশাল গবেষণা হয়ে গেল। তো মিলান, আপনার রেজাল্ট কি হবে কবরে, আপনি এখানে তো পেয়ে যাচ্ছেন, আপনাকে কবর পর্যন্ত তো অপেক্ষা করতে হবে না। আপনার রেজাল্ট কি হবে কবরে আপনি এখানে বের করতে পারছেন। যদি চেঞ্জ না হন তাহলে বড় ভয়াবহ পরিণতি আছে। কুলু মিনাত তাইয়্যিবাত, তাইয়্যিবাত খাও, হালাল পবিত্র খাবার খাও। পবিত্র খাবার খেয়ে সৎ কাজ করলে ওটা সৎ কাজ হবে, ওটা থেকে পজিটিভ রে আসবে, পজিটিভ আলো আসবে। আর যদি হারাম খাও তাহলে পজিটিভ রে আসবে না, নেগেটিভ রে আসবে, জ্বালিয়ে দেবে, শ্যাটানিক রে আসবে। হারাম খাদ্য থেকে শ্যাটানিক এনার্জি আসে, শয়তানি এনার্জি আসে, গান শোনার এনার্জি আসবে, জিনা ব্যভিচার করার এনার্জি আসবে, মদ পানের এনার্জি আসবে, খুনের এনার্জি আসবে, দুর্নীতি করার এনার্জি আসবে, মাপে কম দেওয়ার ঠকাবার এনার্জি আসবে।
সালাতের এনার্জি আসবে না, কোরআন বুঝবার এনার্জি আসবে না, পরোপকার সমাজ কল্যাণের এনার্জি আসবে না, খারাপ এনার্জি আসবে। এটা সিস্টেম। আল বারনামাজুর রহমানি, রহমানি প্রোগ্রাম, প্রোগ্রামড বাই রহমান। তোমাকে তিনি প্রোগ্রামিং করেছেন। তুমি হালাল খেলে পজিটিভ পাবে, positive energy, positive ray, positive কর্ম, পজিটিভ থিঙ্কিং, পজিটিভ নজর দৃষ্টি, পজিটিভ শ্রুতি, পজিটিভ স্পর্শ, পজিটিভ জ্ঞান সব তুমি পাবে যদি হালাল খাও। আর যদি হারাম খাও পাইবা সব নেগেটিভ। দেখো না শুকুরের ঘরে কি ছাগলের বাচ্চা হয় না শুকুরের বাচ্চা হয়? শুকুরের ঘরে শুকুরের বাচ্চাই পাইবা, কুকুরের ঘরে কুকুরের বাচ্চাই পাইবা, আর হরিণের ঘরে হরিণের বাচ্চা পাইবা, গরুর ঘরে গরুর বাচ্চা হালাল, হালালের ঘরে হালাল, এটা হালাল জাদা। আর হারামের ঘরে হারাম জাদা। হারামের ঘরে কি হয়? হারাম। কথাগুলি একটু কর্কশ লাগবে, কিন্তু কিছু করার নাই। সময়তে একটা করলার তিতা এক মন মিষ্টির চেয়েও বেশি কল্যাণকর হয়। যখন মানুষ রুগী হয় তখন তিতাটা বড় কাজে লাগে, টিউমার হয় অপারেশনটা বড় কাজে লাগে। রক্ত চলে গেছে 2-3 কেজি, পেটও ফেড়ে গেছে জীবনের তরে, সেলাইও করছে, আবার 20,000 টাকাও দিলাম। কেন? ডাক্তার এত ক্ষতি করলো, আমাকে ফেড়ে ফেললো, কেটে ফেললো, 2 কেজি রক্ত ঝরালো, তারপরও 20,000 টাকা কেন দিলাম? কাজটা উনি ভালোর জন্য করেছে। কিসের জন্য? প্রাণ সংহারের জন্য করেননি, প্রাণ রক্ষার জন্য করেছেন। কোরআন প্রাণ রক্ষার জন্য এই কথাগুলি বলে। অকাল মৃত্যু হয় যারা হারাম খায়, খারাপ মৃত্যু হয়।
আল্লাহু আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ, আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.